আমি মৃত্যুবরণ করব শাস্ত্রে বলে সেই রূপেই আমার জন্ম হতে পারে। এর জন্য ভগবান সবসময় বলে যে এই নিখিল শাস্ত্রের মূল কথা আমাকে স্মরণ করো, আমি তোমার একমাত্র গতি, একমাত্র ভরসা, আমি বিনে তোমার কেউ নেই।
উত্তম জানেনি।
কিন্তু আমার মতো অধম প্রতিনিয়ত এই কথা মুখস্থ করি, অধ্যয়ন করি, কিন্তু আমার মতো অধম এই কথা একটি বারও হৃদয়স্থ করতে পারলাম না। এই জীবনের কোনো সার্থকতা অর্জন করতে পারলাম না। তাই ভক্তের চরণে আমার নিবেদন যে প্রভু, তোমায় আমি না পাই, তোমার এই ভক্তের চরণ যেন আমি কখনো বঞ্চিত না হই, ওই চরণই যেন আমার সম্বল হয়। যখন পারে যেয়ে দাঁড়িয়ে থাকবো, কড়ি থাকবে না, অন্তত পক্ষে ভক্তের চরণ ধুলি হাতে নিয়ে তো বলতে পারবো, প্রভু আর কিছু নিয়ে আসতে না পারলেও ভক্তের চরণ ধুলি নিয়ে এসেছি, যা তুমি বড় ভালোবাসো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
এই চরণ ধুলি ছাড়া আমার কোনো সম্বল নেই প্রভু, কৃপা করে আমায় গ্রহণ করো। সেই দিনের বান্ধব আপনারা হয়েন।
হরি বল, হরি
গোবিন্দ বলেছে, আমার কাছে প্রেম ধন ভক্তি ধন নেই, ভক্তের কাছে যাও, ভক্তের চরণে দেখো ভক্তি ধন লুকিয়ে আছে।
বল,
সে ধন যদি তুমি একবার চুরি করতে পারো আর হা গৌর হা গৌর বলে একবার কাঁদতে পারো, তোমার জীবনের সার্থকতা।
হরি বল,
সেই ভক্তের চরণে আমার নিবেদন, প্রভুর চরণে নিবেদন করার মতো যোগ্যতা আমার নেই। ভক্তের চরণ যেন কোনোদিন বঞ্চিত না হই, ভক্তের চরণ যেন সব সময় আমার সম্বল হয়ে দাঁড়ায়। আপনাদের আশীর্বাদের হাত যেন সব সময় আমার মাথায় থাকে, এটুকুই আমার নিবেদন। ভগবান বললেন, আমি গীতায় বলেছি, আমি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য এই পৃথিবীতে বারবার নেমে আসি। কি বললেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ইনি গীতায় বললেন, আমি এই ধরাধামে দুষ্টের পালন এবং সৃষ্টের দুষ্টের পালন দুষ্টের দমন এবং সৃষ্টের পালন করার জন্য এই পৃথিবীতে আসি। চৈতন্য চরিতামৃতে কি বললেন? আমি ভক্তকে আকুল প্রাণে ডাকি। কি বলে ডাকি? আপনারা গমন গোষ্ঠে শুনেছেন, গৌর আগের ভাবে বিভাবিত হয়ে আয় ধবলি আয় শ্যামলী বলে ডাকিতেছে। যদিও গৌর নীলায় শ্যামলী ধবলি ছিল না, তারপরেও প্রভু ডাকছে। প্রভু তো সেই গাভীদের ডাকেনি, ডেকেছে আমার মতো নরাধমদের। কিন্তু আমার কানে সেই ডাক পৌঁছালো না। যাদের কানে পৌঁছিয়েছিল একমাত্র তারাই গোষ্ঠচারণে যেতে পেরেছিল। এবার ভাগবতে বললেন, আমি যুগে যুগে আসি, আমি ভক্তদের ডাকি, আমি ভক্তদের জন্য কাঁদি পর্যন্ত। ভক্ত আমাকে কতটুকু বা স্মরণ করে, তার কণ্ঠই বা কতটুকু, সে আমাকে কতটুকুই বা ডাকবে, আমি প্রতিনিয়ত তাকে ডাকি। সে শুধু শোনার মতো কান যদি তৈরি করতে পারে, সে আমার ডাক অবশ্যই শুনবে। কিন্তু আমরা কোন সময় তার ডাক শুনতে পাই? যখন সে সপ্তম সুরে বাঁশি বাজায়, মৃত্যু সুর যেটাকে বলে, তখনই আমরা সে ডাক শুনতে পাই। কিন্তু প্রভু আমাদের প্রতিনিয়ত ডাকছেন।
বাঁশি কার নাম করে? আমরা সব সময় বলি রাধা নাম করে। রাধা নামই ভক্তদের তিনি বাঁশির সুর দিয়ে ডাকে। শুধু রাধা বলতে কি বুঝিয়েছে? এই জগৎ মাঝে যারা ভগবানকে ভালোবাসে তারা সবাই রাধা। আমি, আপনি, এখানে যারা বসে আছি সবাই আমরা নারী হওয়ার চেষ্টায় আছি। পুরুষোত্তম তো একমাত্র সে। রর সাথে রপি যোগ করলে হয় নারী। ষড়রিপুকে যে দমন করতে পারে সেই একমাত্র নারী। নারী রূপ ধারণ করলেই তাকে নারী বলা চলে না। এই নারী রূপ ধারণ করার জন্যই এই পৃথিবীতে আমার সৃষ্টি। আমাদের লিঙ্গটা শুধু পরিবর্তন, কিন্তু আমার ভিতরে যে আত্মা, সেই আত্মার কি কোনো নারী পুরুষ ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ নেই। এর জন্য এই গৌরাঙ্গ মহাপ্রভু পৃথিবীতে এসেছেন। এই যে চণ্ডাল আর ব্রাহ্মণকে এক জায়গায় বসানোর যে পরিকল্পনা, এর আগে কেউই করেনি, কোনো যুগে হয়নি, গৌরাঙ্গ মহাপ্রভু করেছেন। তিনি এই শুধু যে জাতিভেদ দূর করা, এটার পাশাপাশি নারী পুরুষের যে বৈষম্য, এটাও তিনি কিছুটা হলেও দূরীভূত করার চেষ্টা করেছেন। ভগবানের কাছে আমিও যতটুকু, একটি পুরুষও ততটুকু। বিচার হবে আমার কর্ম, আমার দেহটা নয়। বিচার হবে আমি কি করেছি, আমি বৈষ্ণব সেবা দিয়েছি না বৈষ্ণব অপরাধ করেছি। এখানে নারী পুরুষের কোনো ফ্যাক্ট না। এইখানে আমাদের প্রত্যেকেরই এই বিষয়টা আমি মনে করি, আমি মেয়ে হয়ে হয়তো বলছি এর জন্য ভাবতে পারেন, কিন্তু আমি বিভিন্ন জায়গা পাঠে যাই তো আমাকে এই প্রশ্নটার সম্মুখীন হতে হয়, মেয়েদের অধিকার নেই ভাগবত অধ্যয়ন করার। একটা, ব্রাহ্মণ ছাড়া কারোর অধিকার নেই ভাগবত অধ্যয়ন করার। দুই, এই দুটো প্রশ্নের সম্মুখীন হতে হয়। যদিও আমি জন্মসূত্রে ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণের কোনো গুণ আমার মধ্যে নেই, আমি অধম। আর প্রথম প্রশ্ন, আমি নারী, আমি তো নারী হতেই পারিনি, বললাম ষড়রিপুকে দমন করতে পারিনি। আমার ভিতরে যা আত্মা সেটাকে আমি নষ্ট করে ফেলেছি। সেটা শুদ্ধই ছিল যখন আমি জন্ম নিয়েছিলাম, কিন্তু আমি সেটিকে নষ্ট করে ফেলেছি। এই ভিন্ন এই দৃষ্টিটাকে চেঞ্জ করতে হবে, সবাইকে এক দেখতে হবে, না হলে গৌরাঙ্গ মহাপ্রভুর কথা বিফলে চলে যাবে। এই নারী পুরুষ ভেদাভেদটা দূর করে এই ভেদাভেদটা আনুন যে আমরা সবাই সমান, আমাদের মধ্যে কেউ পর নয়। এই ভেদাভেদটা আনতে পার যদি আমি চেঞ্জ করতে পারি, তাহলে আমার ধর্মটা অনেক উন্নত হবে, জ্ঞান থাকবে আমাদের মধ্যে। আমাদের মধ্যে এই জ্ঞান আনতে হবে। বৈষ্ণব অপরাধ কোনো সময় করা যাবে না, তবু জ্ঞানে অজ্ঞানে অনেক অপরাধ হয়ে যায়। ভগবানের কাছে নিবেদন করতে হবে, হে প্রভু, তুমি আমার হও বা না হও, আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করে দিয়েছি। যদি কোনো ভুল করে থাকি সেটিও তোমার চরণে আমি সমর্পণ করে দিলাম, তুমি এর বিচার করো। আমি অপরাধী হলে তুমি আমার বিচার করো, আর আমি যদি অপরাধী না হই, যে অপরাধ করেছে তুমি তার বিচার করো। এইভাবে ভগবানের চরণে আত্মনিবেদনও করা হলো না, এর জন্যে হয়তোবা কোনো শাস্তি পাচ্ছি বা পাবো। এর জন্য হয়তোবা শাস্তি পাচ্ছি বা পাবো জানি না, প্রভুই একমাত্র ভরসা, তিনি ছাড়া তো আর কেউ নেই।
লাইটটা
কিন্তু ভক্তদের চরণে আমার আবার নিবেদন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনারা ছাড়া আমার কেউ নেই। অন্যের তো অনেকই আছে, কিন্তু আমার শুধু তুমি। বৈষ্ণব কবি এটা ভগবানের কাছে নিবেদন করেছিল, কিন্তু আমি ভগবানের কাছে না, আমি ভক্তদের কাছে নিবেদন করছি। অন্যের তো অনেক আছে, আমার শুধু আপনারাই আছেন। আপনারাই আমার বান্ধব হয়েন, আপনারাই আমার সব।
হরে কৃষ্ণ।
ভগবান ভাবনার অতীত, তাকে ভাবনা করে পাওয়া যায় না। আবার তিনি অসীম হয়েও সসীম। কেমন? একটি ঘরের জানালা খোলা হচ্ছে তপস্যা, আর জানালা থেকে যে বাতাস আসে সেটির অপেক্ষা থাকা হচ্ছে সাধনা, আর ভগবান যে বাতাসটা দেন সেটি হচ্ছে ভগবানের করুণা। এখন জানালা যদি আমি বন্ধ করে রাখি, ভগবানের করুণা পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার এই হৃদয় বক্ষের জানালা বহুদিন যাবৎ বন্ধ আছে, খোলা হয় না। ভগবানকে।